আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা যে এলাকাতে থাকি সেই এলাকার জাপানিজদের বাড়ি কেমন হয়, তাদের গার্ডেনগুলো কীরকম হয়ে থাকে বা আশেপাশে কী কী আছে। এখন যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ির সামনেরই প্রথম ব্রিজটা। আর এই ব্রিজের সাথে এই যে এই জায়গাটা, এখানে জাপানিজরা এসে একটু প্রার্থনা করে, তাদের প্রার্থনার জায়গা এটা। আর দেখুন ওয়েদারের কী অবস্থা বাহিরে। বলেছিলাম না ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, এই রোদ এই বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমি হাঁটছিলাম আর অনেক বেশি ঠান্ডা লাগছিল। এখনও কিন্তু সেরকম ঠান্ডা পড়েনি। এই বৃষ্টির মধ্যেও কিন্তু এই ফুল গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপরে দেখতে পেলাম একটা ঘরের সামনে এতগুলো মালটা গাছ, আর এটা হচ্ছে ডালিম গাছ। আমি আসার পর থেকে তেমন একটা ডালিম গাছ দেখিনি, অনেক সবজি অনেক ফলের গাছ দেখেছি। এই মালটা আর ডালিম গাছগুলোতে অনেক পরিমাণে মালটা আর ডালিম ধরেছিল। প্রায় প্রত্যেকটা বাড়িতেই এরকম মালটা, ডালিম, অন্যান্য সবজি বা ফলের গাছ লাগানো ছিল। জাপানিজরা কিন্তু অনেক বেশি অর্গানাইজড, তারা খুবই পরিপাটি থাকতে পছন্দ করে, ঘর বাড়ি সুন্দর রাখতে, নিজেদের পরিপাটি রাখতে অনেক সুন্দর করে রাখতে অনেক পছন্দ করে। এই ফুলগুলো সুন্দর না, একদম লিলি ফুলের মতো লাগছিল। একটা ভাঙা টবের মধ্যে লাগিয়ে রেখেছে, অথচ কি পরিমাণে হয়েছে দেখুন। আর এই যে বাংলাদেশের মতো আমাদের বাড়ির কথা মনে করিয়ে দিচ্ছে, চাল কুমড়া হয়ে রয়েছে, গাছ একদম ভারে নুয়ে পড়ছে, এগুলোকে আবার বেঁধে রেখেছে। এখন দেখলাম যে একটা গোলাপ গাছে মাত্র একটা ফুল এসেছে, তাও আবার গেটের বাইরে চলে যাচ্ছে। আর এই বাসাগুলো এত সুন্দর লাগছিল। আমার কাছে স্পেশালি জাপানিজদের এইসব পুরোনো দিনের কাঠের বাড়িগুলো বেশি ভালো লাগে। এটা একটা ছোট আমেরিকান স্টাইলের বাড়ি, এগুলোও ভালো, কিন্তু আমার কাছে যতই যাই হোক ওই ছোট ছোট বাসাগুলোই ভালো লাগে, কাঠের তৈরি ডুপ্লেক্স দোতলা বাসাগুলো আমার কাছে ওগুলো দেখতেই ভালো লাগে। তারপর দেখলাম এই বাসাগুলো অনেক সুন্দর। জাপানিজদের কিন্তু অত বড় বড় জায়গাতে বড় বড় বাড়ি ওরা করে না, ছোট জায়গাতে একটুখানি জায়গাতে বাড়ি করে সামনে তারা অনেক বড় গার্ডেন নিয়ে সেখানে তাদের বাসাটাকে সুন্দর করে সাজিয়ে রাখে। এইরকমটাই কিন্তু হওয়া উচিত। বাংলাদেশের মতো এত বড় বড় রুম করে করে জায়গা নষ্ট করে তো লাভ নেই। জাপানিজদের দেখলাম এরকম ছোট জায়গাতে বাড়ি করে তারা খুব সুন্দর করে সব কিছু অর্গানাইজড করে রাখছে। আর এই বাসার যে গার্ডেনটা, বাইরের যে এন্ট্রান্সটা, সেটা খুবই সুন্দর ছিল। আর এই যে এটা হচ্ছে কুকুরের একটা সেলুন, মানুষের মতো এখানে কুকুরদেরও সেলুন থাকে। আর এখানে দেখলাম ছোট ছোট কমলা হয়েছে, আর এগুলো খুবই সুন্দর লাগছিল। আর এই যে এই বাসাটা ছোট্ট একটা গেটের বাসা, এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। সব জাপানিজ পুরনো বাসা কিন্তু তেমন একটা মজবুত হয় না, যেহেতু জাপানে প্রায়শই ভূমিকম্প দেখা যায়, সেজন্য এসব বাসাগুলো কাঠের তৈরি হয় বেশি। আর এখানে দেখুন এই বড় বাসাটার সামনে গার্ডেনে কত পরিমাণে মালটা, তারপর হচ্ছে আঙুর, আপেল, আর এটা ছিল কমলা, আর কাকি ফল তো ছিলই। সব কিছু কত পরিমাণে ধরেছিল, একদম লাল টসটসে হয়ে রয়েছিল, বাট ওদের খাবার কোনো মানুষ নেই। আর আমি লাইফে প্রথমবার অ্যাভোকাডো গাছ দেখলাম, এখনও যদি অনেকটাই ছোট। আর এখন আছি আমি একটা ফলের ফুলের বাগানের মধ্যে। এই বাসাটা সুন্দর না কালারটা? আর এই যে এখানে প্রথমবার আমি কলা গাছ দেখতে পেলাম। আর এই যে ফলটা হচ্ছে কিউই ফল। এটা জাপানে যারা আছে তারা সহজেই চিনতে পারবে। এটা আমাদের দেশের অনেকটা বিলম্বা ফল না বিলম্ব ফল, সেটার মতো টেস্ট আসে, বাট এটার মতো পুরোপুরি টেস্টটা না আসলেও অনেক মজা এই ফলটা। কিউই ফল দিয়েও আমি ইন্টারনেটে একটা রেসিপি দেখেছি, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তারপর আমি বেরিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম যে এখানে অনেকগুলো মালটা কমলা গাছ হয়ে রয়েছে, আর শুধু হয়ে রয়নি, একদম ফলগুলো নিচে পড়ে আছে। এটা খাবার মানুষের অভাব মনে হচ্ছিল আসলে। সাথে তারা শীতকালীন সবজিও অনেক চাষ করছে, সেখানে অনেকগুলো বীজ বপন করেছে দেখলাম। তারপর দেখতে পেলাম এই যে আকর্ষণীয় জিনিস কাশফুল। আমি দূর থেকে দেখেই তো চিল্লান দিয়ে উঠেছি, এত সুন্দর লাগছিল। বৃষ্টিতে ভিজেছিল যদিও, তাও আমি ধরে ধরে দেখছিলাম। সবাই এখন দেখছি ছবি দিচ্ছে কাশফুলের দিকে গিয়ে গিয়ে।
ছোট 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 মালটা, এখনো বড় হয় নাই, একদম ছোট।
এখানে দেখলাম রাস্তার ধারে সকল গাছের মধ্যে মার্ক করা থাকে। এটা আমার বাড়ির পিছনের সাইডে, তো তেমন একটা আসা হয় না। আর এটা আমার বাড়ির সামনের সাইডে দেখলাম একজন বৃদ্ধ মহিলা আর পুরুষ এই সবজিগুলো তারা চাষ করেছে। এখানে বেগুন ছিল, মরিচ ছিল, আর অনেক ধরনের সবজি ছিল। আর একটা জিনিস খেয়াল করলাম, এখানে হলুদ কালারের বেগুন পাওয়া যায়। উনি যদি আবার বিক্রি করে, আমি অবশ্যই এসে আবার নেব ওনার থেকে। উনি ওই যে একটা দেখেছিলাম না, যে ভ্রাম্যমাণ একটা বাজার থাকে, সেখান থেকে নিয়ে যে কয়েনটা ওনার বক্সে রেখে যেতে হয়, কোনো দোকানদার থাকে না, এই মহিলার বাগানটা হচ্ছে এটা।
ওনারা যেহেতু বৃদ্ধ সেজন্য বসতে পারে না। ওই ভিডিওটা আমার চ্যানেলে আছে, অবশ্যই আপনারা গিয়ে দেখে আসবেন। তো আস্তে আস্তে অনেক দূর চলে এসেছি, আমার বাসা থেকে অনেকটা দূরে। তো আজকের আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।